নমস্কার, ঘড়ির কাঁটায় বিকেল চারটে, আর বিকেল চারটে মানেই রিপাবলিক বাংলার যে মেগা এপিসোড বড় বিতর্ক। আর আমি পলাশ আজ বড় বিতর্ক নিয়ে হাজির সরাসরি নদিয়ার যে নাকাশিপাড়া বিধানসভা, এই বিধানসভায় পাঁচ পাঁচবারকার তৃণমূলের যে জয়ী বিধায়ক কল্লোল খাঁ, আর এই মাঠেই এই মাঠেই এই মাঠেই জনসভা করে গেছেন বিজেপির কেন্দ্রীয় যে সভাপতি, সেই কেন্দ্রীয় সভাপতির মাঠে বারবার একটা প্রশ্ন গোটা রাজ্য জুড়ে ঘুরপাক খাচ্ছে। কি প্রশ্ন? তদন্তকারী সংস্থা তারা তদন্ত করতে এলে তাদের কপালে জুটবে মার। আজ কোথায় ঘটলো এই ধরনের ঘটনা? সন্দেশখালিতে। সেখানে ইডি তদন্তকারী আধিকারিকদের মারধর করা হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে। এ নিয়েই আজকের বড় বিতর্ক। তার আগে এই মুহূর্তে আমাদের মধ্যে যে সমস্ত গেস্ট অতিথিরা আমাদের এই বড় বিতর্কে পার্টিসিপেট করতে এসছে, আমি একে একে পরিচয় করে নেব। আপনার নাম পরিচয়?
অনুপ কুমার মণ্ডল, বিজেপির পক্ষ থেকে বিরোধী দলীয় নেতা, নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতি।
আপনি?
আমি শান্তনু দে, জেলার সহসভাপতি।
শান্তনুবাবুর সঙ্গে আলাপ হয়ে গেল। আপনি?
আমি পীযূষকান্তি রায়, নাকাশিপাড়া বিধানসভার কো কনভেনার।
একদম বিজেপির সঙ্গে রাজ্যের বিরোধী দল। এরপরে চলে যাব জাতীয় কংগ্রেস, অর্থাৎ কংগ্রেস থেকে যারা পার্টিসিপেট করতে এসেছেন, আপনার নাম পরিচয়?
আব্দুর রহিম শেখ, নদিয়া জেলা কংগ্রেস সহসভাপতি।
আপনি?
আনিসুর রহমান।
আপনি?
নির্মল সাহা।
প্রত্যেকটা কংগ্রেসের সঙ্গে আলাপ হয়ে গেলে এবার চলে যাব রাজ্যে যতদিন যারা ক্ষমতায় ছিল অর্থাৎ বাম, সেই সিপিএম এর কাছে। আপনার নাম পরিচয়?
আমার নাম সনৎ ঘোষ, আমি নাকাশিপাড়া উত্তর এরিয়া কমিটির সম্পাদক, ক্ষেত মজুরি।
একদমই সবার সঙ্গে আলাপ পরিচয় হয়ে গেল। এবার এবার সরাসরি প্রশ্ন যে বারবার তদন্তকারী আধিকারিকদের রোষের মুখে পড়তে হবে আজকে শেখ শাহজাহান, শেখ শাহজাহান সন্দেশখালীতে ইডি আধিকারিকদের গাড়ি ভাঙচুর করলো। আমি সরাসরি প্রশ্ন করবো, কি বলবেন এটাকে নিয়ে, কি বলবেন?
সন্দেশখালীতে আজকে যে ঘটনা ঘটেছে, আমাদের তৃণমূলের নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে যে রেশন দুর্নীতি এসছে, তার বিরুদ্ধে ইডি সেখানে তদন্ত করতে যায়। সেখানে ইডির উপর যেভাবে হামলা হয়েছে, ইডির দপ্তরের আধিকারিকদের পাঁচজন আহত হয়েছেন। আমাদের রাজ্যের এই প্রশাসনিক প্রশাসনের যে বেহাল অবস্থা, এটা দেখে আমরা খুবই মর্মাহত।
প্রশাসনের বেহাল অবস্থা থেকে মর্মাহত রাজ্যের মহিলারা। আমি একবারে সরাসরি চলে যাব জাতীয় কংগ্রেসের কাছে। ইডি তদন্ত করতে আসলে শেখ শাহজাহান ব্লক প্রেসিডেন্ট লেলিয়ে দিল লোকজন, মারধর করা হলো ইডি আধিকারিকদের।
কোনো এজেন্সির ওপর যে কোনো রকম মারধর মারধর, তার প্রতিবাদের করা, এটা জাতীয় কংগ্রেস সম্পূর্ণভাবে কন্ডেম করে। কিন্তু আজ আমাদের দেখতে হবে যে এই ঘটনা কেবলমাত্র এজেন্সির ওপর ঘটছে, কিন্তু নির্বাচিত জনপ্রতিনিধি এমপিদের তাদের একটা ন্যায্য দাবি করবার জন্য নির্লজ্জ বিজেপি সরকারের মাননীয় স্পিকার তাদের প্রত্যেককে সাসপেন্ড করে দিয়ে একটা কালা কানুন পাশ করে দিয়েছে। এরকম একটা নির্লজ্জ জায়গায় একদিকে যেমন তৃণমূল তার নেতা কর্মীদের র্যালি দিয়ে এজেন্সির ওপর আন্দোলন করতে চলেছেন, প্রতিরোধ করতে চলেছেন, এমনি নির্বাচিত জনপ্রতিনিধির ওপর বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এমপিদের বিতাড়িত করে সম্পূর্ণ অবৈধভাবে সাসপেন্ড করে তাদেরকে একটা কালা আইন পাশ করছেন। এরা
একই একই শুনে চলে যাব সিপিএম এর কাছে, যে বারবার বারবার তদন্তকারী আধিকারিকদের উপরে চড়াও হচ্ছে শাসক দলের নেতাকর্মীরা, কি বলবেন?
ওরা তো চোর ডাকাত গুন্ডা বদমাশের জন্ম, অতএব ওরা এছাড়া আর কি বুদ্ধি আছে? আর বিজেপি তো তার অন্যতম। বিজেপিরও সেই একই অবস্থা, কারণ কেন্দ্রে শাসন করতে পারছে না, রাজ্যেরা শাসন করতে পারবে
তার মানে কি তার মানে কি তদন্তকারী আধিকারিকদের উপরে হামলা চলবে?
না, চলবে না, হওয়া উচিত নয়, এটা অন্যায় হয়েছে।
অন্যায় হয়েছে মানছে সিপিএম। আমি আরেকবার চলে যাব বিজেপির কাছে, কি বলবেন?
আমরা সবাই জানি যে আজকে যে শেখ শাহজাহানের নেতৃত্বে এই ঘটনাটা ঘটেছে, তিনি জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি বর্তমানে রেশন দুর্নীতিতে অভিযুক্ত এবং জেলে আছেন, তার অত্যন্ত ঘনিষ্ঠ। ইনি নিজে সন্দেশখালীর ব্লক সভাপতি, ইনি উত্তর চব্বিশ পরগনার মৎস্য কর্মাধ্যক্ষ। কিন্তু আমরা যেটা সবথেকে ভয়ের ব্যাপার সেটা হচ্ছে এই ধরনের লোক যে পরিকল্পিতভাবে নিজে দুর্নীতি করে গ্রামবাসীদের একাংশকে সঙ্গে নিয়ে একটা সিন্ডিকেট তৈরি করে আজকে যে তদন্তকারী সংস্থার উপরে যেভাবে নিন্দনীয় বর্বরোচিত আঘাত করলো, অবিলম্বে আমরা
অবিলম্বে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে।
আমার এই ঘটনায় আমাদের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি উৎকণ্ঠিত, উনি বলেছেন সিআরপিএফ এর হাতে কি বন্দুক ছিল না? এই ধরনের ঘটনায় সরাসরি এই অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমাদের মাননীয় রাজ্যপাল তিনি উদ্বিগ্ন, অবিলম্বে আমাদের এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। এই সরকারের আমরা পদত্যাগ চাই, যে সরকার তার পুলিশ বাহিনীকে নীরব রেখে গ্রামবাসীদের দ্বারা এইরকম
রাষ্ট্রপতি শাসনের দাবি চাইছে বিজেপি। আমি আরেকবার চলে যাব জাতীয় কংগ্রেসের কাছে।
প্রথম কথা হচ্ছে আপনি আগে ঠিক হন। আপনি যখনই কংগ্রেসের কাছে আসছেন তখনই ওরা স্লোগান দিয়ে হইচই করে আমাদের কথাগুলোকে শুনতে দিচ্ছে না, করছে, সেটা আগে বলুন।
বলুন বলুন বলুন।
বিষয়টা হচ্ছে ইডি, ইডি যদি কোথাও যেয়ে থাকে তার সিকিউরিটি নেই কেন? বিজেপির আমচে চামচে দুয়ানার লিডার, তাদের পেছনে সিকিউরিটি সিকিউরিটি যাচ্ছে ব্ল্যাক ক্যাট, সেখানে নেই কেন? নাম্বার ওয়ান, তাহলে তা সত্য কি করে হয়?
যথেষ্ট সিআরপিএফ ছিল,
তার মানে ওদের মধ্যে গলদ। ওই ইডি বেঙ্গলে যেমন থাকে, দিল্লি থেকে ইডি এখানে হয়ে যায় এসে দিদি, আর ওখানকার সিবিআই এখানকার দিদি ভাই, এক বিজেপি আর তৃণমূল, কেউ পার্থক্য নেই। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে যে যদি ইডি বারবার হাইকোর্টের কাছে ভর্ৎসনা হচ্ছে, এটা কেন হচ্ছে? তার মানে ইডি এখানেও কারো কাছে বিক্রি আছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে ইডি, নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জি এক বারবার প্রমাণ হচ্ছে। আর ইডিকে যদি ফ্রি হ্যান্ড কাজ করতে দিতে হয়, সিবিআইকে দিতে হয়, তার আগে সবার আগে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাড়িতে পাঠাতে হবে ইডি। করোনার সময়, নোটবন্দির সময় প্রত্যেক দিন দেড় হাজার কোটি টাকা করে সাদা করে
একই শুনি আবার চলে যাব, আবার চলে যাব বিজেপির কাছে। বলুন।
আমরা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এনআইএ তদন্ত দাবি করেছে। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বিরোধী দলনেতা চিঠি দিয়েছেন যে অবিলম্বে এর ব্যাপারে তদন্ত করতে হবে। পশ্চিমবঙ্গে যে দুর্যোগ, চুরি, দুর্নীতি ছেয়ে গেছে, আজকে ভাইপোকে, ভাইপোর যে কাকু তাকে বাঁচানোর জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী তাকে জেলে রেখে দিয়েছে। আজকে সেই কাকু স্বর যদি
চোর হচ্ছে কংগ্রেস, তাদের সঙ্গে তৃণমূল চোর যেভাবে রাজত্ব করতে চাইছে, এ কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, সাইন বোর্ড হয়ে গেছে।
আপকি বার বিজেপি চারশো পার।
আচ্ছা, সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের বিজেপি বা তৎসহ যে আমাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে সারা ভারতবর্ষে সুশাসন এবং সমগ্র জনমানবের জাগরণ। কিন্তু সেই যে কেন্দ্রীয় সরকারের যে প্রাপ্য যে সুবিধা সেগুলো প্রচণ্ডভাবে চুরি করার পর এবং বিভিন্ন জেহাদি সংগঠনকে দিয়ে সেই চুরি এখন মমতা ব্যানার্জি চাপা দেওয়ার চেষ্টা করছেন। এর বিরুদ্ধে অবিলম্বে মমতা ব্যানার্জিকে জেলে ঢোকাতে হবে এবং এই জেহাদি সংগঠনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তা নাহলে এই পশ্চিমবঙ্গে এরপরে জনতা জনার্দন জেগে উঠবে। এবং রোহিঙ্গাদের এইভাবে ব্যবহার করে, যে রোহিঙ্গাদের তিনি ওই কোথা থেকে ডেকে এনে, বাংলাদেশ থেকে ডেকে এনে সুন্দরবন সুন্দরবন সন্দেশখালির আনাচে কানাচে তাদের জায়গা করে দিয়েছেন, তাদের কাজকে ব্যবহার করছেন এই চুরি চাপা দেওয়ার জন্য। এর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা,
পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, দাবি বিজেপির। আমি আবার আবার চলে যাব সিপিএম এর কাছে, কি বলবেন?
হচ্ছে তৃণমূল এবং বিজেপি একই দুটি ফুল। তা কেন্দ্রে আছেন বিজেপি, রাজ্যে তৃণমূল। তা ওনারা তো রাতের অন্ধকারে গাঁট ছাড়া আছে।
একদমই একদমই একদমই। অভিযোগের পর আমি আবার চলে যাব,
তৃণমূলের জন্ম দিয়েছিল বিজেপি, পশ্চিমবঙ্গে প্রথম বিজেপির জন্ম দেয় মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে কেন্দ্রীয় মন্ত্রী করে বিজেপি, আর সেই বিজেপি মমতার বিরুদ্ধে বলে এ তামাশা মাত্র। যাহা মমতা ব্যানার্জি তাহাই নরেন্দ্র মোদী, কোনো তফাৎ নেই, বারবার প্রমাণিত। ওখানে সিডি, এখানে দিদি, ওখানে সিবিআই, এখানে দিদি ভাই। স্লোগান না, আমাদের বেলা স্লোগান।
একদম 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 আবার চলে যাবো, আবার চলে যাবো।
আজকে কংগ্রেস কি প্রতিবাদ করবে? ইন্ডিয়া জোটের এরাও তো কংগ্রেসের সাথেই আছে, তৃণমূলের সাথে আছে, চোরের সাথে এরা এসে, এরা কি প্রতিবাদ প্রতিবাদ করবো আমরা? এই দুর্নীতি আজকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, সাংবাদিকদের আজকে যেভাবে আহত করেছে, আমরা চাইছি অবিলম্বে
চোর ধরো, জেল ভরো।
তৃণমূলের বলার কিছু আছে? তৃণমূল তো চোরের রাজত্ব। আজ কেন অনুব্রত মণ্ডল জেলে? কেন মানিক?
আজকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে মারা হয়েছে, তাদের গাড়ি ভাঙচুর হয়েছে, সে প্রশ্ন।
শাহজাহান, শেখ শাহজাহান রোহিঙ্গাদের ওখানে শিবির করে রেখেছে, যা আমাদের দেশের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। আগামী দিন ভারতবর্ষে আমরা একটা সুরক্ষিত আছি কিনা তা আমাদের দেখতে হবে। এই জন্য শেখ শাহজাহান আর এই তৃণমূলকে অবিলম্বে এই ভারতবর্ষে আমাদের রাষ্ট্রপতি শাসন করতে হবে, পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন চাই আমরা। এনআইএ তদন্ত দাবি করেছি। আর এই শেখ শাহজাহান যে রোহিঙ্গাদের শিবির করে রেখেছে ওপার বাংলা থেকে ধর্মদার এখানে এনে আমাদের
সিভি আনন্দ বোস অর্থাৎ রাজ্যপাল, রাজ্যপাল পর্যন্ত শঙ্কিত হয়েছেন আজকের বিষয়ে, রাজ্যপাল শঙ্কিত হয়েছেন।
আমরা রাজ্যপাল শঙ্কিত হওয়ার কিছু নেই, রাজ্যপাল এই ফেডারেল স্ট্রাকচারকে ধ্বংস করার স্থপতি অমিত শাহ, অমিত শাহর প্রেরিত দূতমাত্র তিনি।
রাজ্যপাল তো নরেন্দ্র মোদীর তোতা পাখি, যাহা কেন্দ্র।
চলে যাব, চলে যাব সরাসরি বামফ্রন্টের কাছে, তারা কি বলছে একবার শুনুন।
হ্যাঁ, বিষয়টা
আজকে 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 কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে চড়াও হয়েছে স্থানীয় তৃণমূল নেতারা, কি বলবেন?
না, সেটা ন্যাক্কারজনক ঘটনা, যে কোনো সংস্থার উপরে আক্রমণ করা সেটা খুবই দুঃখজনক জানাই। কিন্তু বাস্তবতা যেটা এই মুহূর্তে গোটা ভারতবর্ষে এবং পশ্চিমবাংলার মধ্যে চলছে সেটাও তো ঠিক নয়। সার্বিকভাবে সেটা ভাবনা চিন্তা করতে হবে।
ইডি ইডি তদন্তকারী আধিকারিকদের মাথা ফেটেছে,
সেটা তো খুবই ন্যাক্কারজনক, আমি শুরুতেই বলেছি সেটা ন্যাক্কারজনক ঘটনা, সেটাকে কখনো
তৃণমূল নেতাদের ইন্ধনে।
হ্যাঁ, সেটা তো ওরা, ওদের তো কালচারই এটা।
আমরা আমাদের দলের তরফ থেকে সিপিএম থেকে ধিক্কার জানাচ্ছি। একটা কেন্দ্রীয় সংস্থা, এরা স্বাধীনভাবে নিরপেক্ষ তদন্ত করুক, আমরা চাই আসল সত্যটা উদ্ঘাটিত হোক। যেটা করেছে টিএমসি এটা খুবই খারাপ করেছে, এগুলো করা উচিত নয়। সরকারি আধিকারিকদের এদের উপযুক্ত শাস্তি পাওয়া উচিত,
একদম উপযুক্ত শাস্তি পাওয়া উচিত। আবার চলে যাব, আবার চলে যাব, বলুন বলুন বলুন।
দেখেন, এখানে কিন্তু সিডি আমাদের ইডির ওপর আক্রমণ হয়েছে, তৃণমূল কিন্তু আসেনি মুখ ফুটতে, কিন্তু তাদের দালালদের কংগ্রেসকে পাঠিয়েছে। তারা কথা বলছে তৃণমূলের হয়ে। আজকে মোদিকে বলছে, মোদি যদি না থাকতো দেশ চলতো। লজ্জা।
আমরা কখনোই তৃণমূলকে বলছি না, আমরা প্রথমেই বলেছি কোনো এজেন্সির ওপর যে কোনো রকম প্রতিরোধকে আমরা কন্ডেম করি। আমরা বলছি এই যে দিদি মোদির গোপন আঘাত, সেই আঘাতের বিরুদ্ধে আঘাতের বিরুদ্ধে আমরা বলছি, আমরা বলছি যেভাবে ইডি তদন্ত করছে সেই তদন্ত নামে প্রহসন চলছে,
ইডি তদন্ত নামে প্রহসন চলছে, ইডি তদন্ত নামে প্রহসন চলছে।
কোনো কি বলবো, কোন ইটালিয়ানের চোখে ভারতকে দেখতে গেলে খুব বিপদ। আর তার সঙ্গে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের যে অবস্থা, এই যে বিদেশি শক্তি, জেহাদি শক্তিদের যেভাবে ব্যবহার করছে এবং নিজেদের, হ্যাঁ নিজেদের এই যে ইডির উপরে হামলা, এই হামলার অবশ্যই প্রথম লেভেলের তদন্ত।
আবার চলে যাব সিপিএম এর কাছে, হামলার তদন্ত হওয়া উচিত, কি বলবেন?
অবশ্যই তদন্ত হওয়া উচিত, আর তদন্ত অবশ্যই হওয়া উচিত, আর সেই সাথে তদন্তের গতি আনা গতি আনা উচিত। নিরপেক্ষ তদন্ত
তাই বলে মারতে হবে, গাড়ি ভাঙচুর করতে হবে?
এটা অন্যায়।
কোন রাজ্যে আছেন আপনি?
আমরা পশ্চিমবঙ্গে আছি, এটা অন্যায়। এরা কেন্দ্র,
আপনাদের সময় তদন্ত চলাকালীন করতেন হামলা?
না না আমরা তদন্ত করি না, আমরা হামলা করি না।
চলে যাবো, আবার চলে যাবো, আবার চলে যাবো জাতীয় কংগ্রেসের কাছে। বলুন।
কি বলতে চাইছেন বলুন, প্রশ্ন করুন।
প্রশ্ন, বারবার ইডি তদন্তকারী আধিকারিকদের উপরে হামলা, উষ্মা প্রকাশ করেছে রাজ্যপাল, রাজ্যের পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
ইডির যে ওয়েট, ইডির যে বিশ্বাসযোগ্যতা, ইডির যে ভার, সেগুলো সব হারিয়েছে। বারবার হাইকোর্টে ভর্ৎসনা হচ্ছে। কেন
ইডির যোগ্যতা হারিয়েছে, ইডির যোগ্যতা হারিয়েছে।
আপনি আপনারা বলুন, ইডি এখনো পর্যন্ত তদন্ত করেছে যাদের বিরুদ্ধে, কারো বিরুদ্ধে ফলস তদন্ত হয়েছে, প্রত্যেকের কাছ থেকে কারি কারি টাকা পাওয়া গেছে, প্রত্যেকের দুর্নীতির বিরুদ্ধে।
প্রতিদিন হাইকোর্টে বর্জনা করতে ইডি সিবিআইকে কিভাবে তদন্ত করছে? তদন্তের নামে প্রহসন, দিদি মোদি সেটিকের বই প্রকাশ হচ্ছে। এই তদন্ত আমরা চাই না, প্রকৃত তদন্ত চাই।
টাকা পাওয়া যায়? বিজেপির ঘরে টাকা পাওয়া যায়, ইডি যায় না। আরে বেঁচে বেঁচে কি সব বিজেপির সব ধোয়া তুলসী পাতা, কেন ওদের গাড়ি ইডি যায় না? বিরোধী
সরাসরি সরাসরি সিপিএম এর কাছে আসুন, আসুন, জায়গায় আসুন, জায়গায় আসুন, বলুন বলুন সিপিএম থেকে বলুন।
বলছি বিজেপি যারা চোর তারা তো বড় গলা হবেই, যেমন যেমন বড় গলা বিজেপি তেমনি হচ্ছে তৃণমূলের। এরা হ্যাঁ যেমন বিজেপি তেমনি তৃণমূল।
একই রকম সিপিএম এর কাছে বলুন।
একদম কথা বলতে গেলে জাতীয় সংহতির স্বার্থে দেশের ঐতিহ্যের খাতে বামপন্থীরা একমাত্র লড়াই করে। আজকে দেশকে টুকরো করছে এই বিজেপি এবং তৃণমূল। যে আক্রমণ, আমি কোনো আক্রমণের ওপরে বামপন্থীরা কোনোদিন সমর্থন করছে না, আজও করছে না। কিন্তু দেশের জাতি রক্ষার স্বার্থে ভারতবর্ষের বুকে একমাত্র বামপন্থীরা লড়াই করে। বিজেপি আজকে দেশটাকে টুকরো করে দিচ্ছে, বেকারদের জ্বালা আজকে যন্ত্রণায় মরে যাচ্ছে, বামপন্থীরা সেখানে লড়াই করেছে। ইতিহাসটা কথা বলুন, গোটা ভারতবর্ষের দুঃখে জানি আমরা আমরা কখনো কোনো আক্রমণকে সমর্থন করছি না, কিন্তু দেশের দেশের জাতীয় রক্ষার ক্ষেত্রে বেকারদের সমস্যা সমাধান জানে আমরা যে ইনসাফ যাত্রা পঞ্চাশটা দিন গোটা বাংলার এমন কোনো প্রান্ত নেই যে ডিএফআইরা লড়াই করলো।
সুস্থ তদন্ত হোক আর তদন্তে
মীনাক্ষীদের নেতৃত্বে আজকে গোটা বাংলা জুড়ে ইনসাফ যাত্রা যে লড়াই করছে, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে গিয়ে বিজেপি কোন জায়গায় আছে? তৃণমূল।
আমি আমি একই শুনিয়ে আমি একই শুনিয়ে সরাসরি চলে যাব বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারির কাছে। আমি চলে যাব। তরুণজ্যোতি দা, আপনি এখানে এসছেন, আজকে এখানে শুভেন্দু অধিকারীর জনসভা হওয়ার কথা আছে, বারবার ইডির হাতে আক্রান্ত হতে হচ্ছে, ইডির হাতে ইডিকে আক্রান্ত করছে তৃণমূল নেতা, কি বলবেন?
পশ্চিমবঙ্গে মানে শাসকের আইন চলছে, আইনের শাসন নেই, সেটা আজকে আবার প্রমাণিত। এটা আজকে আবার প্রমাণ, এটা আজকে আবার প্রমাণিত যে এখানে যেটা চলছে সেটা বেসিক্যালি গণতন্ত্র নয়, এটা বেসিক্যালি গণতন্ত্র নয় এবং তার অবস্থা এখানে দেখা যাচ্ছে।
দালাল, আর বাংলা বিজেপির দালাল, আর বাংলা বিজেপির
দেখুন,
কংগ্রেসের এমপি, রাজ্যসভার যে এমপি, টাকা গোনার মেশিন পর্যন্ত বিকল হয়ে গেছে। ভারত পৃথিবীর ইতিহাসে এত বড় ক্যাশ ট্রানজাকশন কেউ পারেনি।
পরিষ্কার পরিষ্কার বলছি, পরিষ্কার বিজেপি দালালি করছিস এটা।
আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি একদম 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 আরেকবার বলুন, আরেকবার বলুন, আরেকবার বলুন,
ন্যূনতম যে সিস্টেম ব্রেক করার জন্য আমরা
আরেকবার বলুন, আরেকবার বলুন, আরেকবার বলুন, আরেকবার বলুন, আরেকবার বলুন।
কংগ্রেস মঞ্চ কংগ্রেস মঞ্চ
আসুন আসুন।
আমি চলে যাব, আমি চলে যাব, আমি চলে যাব, আমি চলে যাব সরাসরি সরাসরি।
থেকে বড় চোর তৃণমূল তো চোর, এদেরই তো একজনের থেকে একজনের উৎপত্তি হয়েছে, এরা দুজনাই চোর। কংগ্রেসের রাজ্যসভার এমপি আপনারা জানেন টাকা গোনার মেশিন বিকল হয়ে গেছে, পাঁচশো কোটি টাকার উপরে ক্যাশ পাওয়া গেছে কংগ্রেসের এমপি থেকে।
কংগ্রেস সব চোর পালাচ্ছে, সব চোর কংগ্রেস, ওই জন্য পালাচ্ছে কংগ্রেস চোর পালাচ্ছে।
উন্নয়নের টাকা, উন্নয়নের টাকা।
আরে কংগ্রেস চোর, কংগ্রেস
একই শুনে একই শুনে চলে যাব সিপিএম এর কাছে, কি বলবেন? বলুন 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 বলুন
ওই কল্যাণীকে নিয়ে নিয়ে আপনার উচিত হয়নি, কারণ আমরা লাইনে।
বলুন ইস্যুটা
হ্যাঁ, বিজেপির দালালি করছেন কেন আপনি?
কি, কোনটা বিজেপি দালাল হচ্ছে? সত্যি কথা বললে, মানুষের চোখে চোখ রেখে কথা বললে বিজেপি দালাল হয়, মানুষের চোখে চোখ রেখে কথা বললে বিজেপি দালাল হয়। ইডিকে মারধর করা হচ্ছে, আমরা প্রশ্ন করলে বিজেপি দালাল হয়, আমরা আমরা প্রশ্ন করলে বিজেপি দালাল হয়। আপনাদের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো করছে, কখনো না কখনো না, আমরা সাধারণ মানুষকে আবার প্রশ্ন করবো। বলুন।
বলছি এক কথা দাদা, যেটা চলছে এটা ভালো হচ্ছে না। কালচারের নিয়ে কথা বলুন, সংস্কৃতি আমার মনে হচ্ছে এটা কোথাও একটু লঙ্ঘিত হচ্ছে। দেশের সংবিধান রক্ষা করার জন্য সার্বিকভাবে আজকে গোটা বেকার ব্যবস্থা যন্ত্রণায় জ্বালামশা, যেরকম ভাবে দ্রব্যমূল্য একের পর এক বৃদ্ধি পেয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি কি করেছে? তৃণমূল যেটা করেছে আমি সেটাকে সমর্থন করছি না। যে কোনো আক্রমণ করার উপরে সেটা কখনো বামপন্থীরা সমর্থন করে না, প্রথমে শুরুতেই বলেছি, এখনো বলছি। কিন্তু সার্বিকভাবে এটা দেখতে হয় যে রেল ব্যবস্থা বিক্রি করে দিচ্ছে, গোটা দেশটাকে বেঁচে দিচ্ছে, আপনি কথা বলবেন না? গণতন্ত্র প্রিয় রাষ্ট্রের দেশের মোদী আজকে কোন জায়গায় দাঁড়িয়ে কথা বলছে?
তাই বলে ইডি আধিকারিকদের উপরে চড়া হবে?
বলেছি আমি কোনো ইডি সিবিআই কোনো বলছি না, তারা নিরপেক্ষ তদন্ত করার করুক,
তৃণমূলের তরফ থেকে লোক সংগঠিত করে মারধর করা হবে,
সেটা কখনোই সমর্থনযোগ্য নয়। বামপন্থীরা কখনোই লড়াই
আপনারা কি আন্দোলন সংগঠিত করবেন এর বিরুদ্ধে?
না, সেটা স্বাভাবিক। ইডি কি সঠিক জায়গায় আছে? ইডি তদন্ত, ইডি তদন্ত করলে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাইরে থাকতো না। আজকে যদি বিজেপি সেন্ট্রাল কমিটি সেই জায়গায় দাঁড়িয়ে থাকতো, আজকে বিজেপির দালাল আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এর আজকে বাইরে থাকতো না, এর আজকে জেলের ভেতরে থাকতো। আজকে খাদ্য জ্যোতিপ্রিয় মল্লিক আজকে কোথায় আছে? সেই জায়গায় দাঁড়িয়ে মীনাক্ষী শতরূপ আজকে কিভাবে গোটা বাংলায়, গোটা বাংলার জন্য তোলপাড় করে দিচ্ছে, দেশকে বাঁচানোর জন্য, রাজ্যকে বাঁচানোর জন্য, মানুষের স্বার্থে ডিএফআই লড়াই করছে, বামপন্থীরা লড়াই করছে। আজকে এটাও যেটা চলছে বিজেপি সংস্কৃতির, আপনি মানবেন, আপনি সমর্থন করবেন যেটা চলছে, একটা বাইক চলছে।
একদম। আমি আমি আরেকবার আরেকবার চলে যাব বিজেপির কাছে, বলুন বলুন।
আমাদের প্রধানমন্ত্রী বলছে আমি কোনো কিছু খাবো না, কাউকে খেতে দেবো না, যার জন্য কংগ্রেস ভয়ে পালাচ্ছে। ওরা সব চোর, ওদের টাকা পাওয়া যাচ্ছে, ওরা চোর, ওই জন্য কংগ্রেস ভয়ে পালাচ্ছে। কারণ এমপির খাটের তলায় পাঁচশো কোটি টাকা পাওয়া যাচ্ছে, আর কংগ্রেস হচ্ছে তৃণমূলের দালাল, তৃণমূল হচ্ছে কংগ্রেসের দালাল, যার জন্য দুজনে ভয়ে পালাচ্ছে। আমরা ময়দান ছেড়ে লড়ি না, যাই না।
আর ভারতবর্ষে আমরা গণতান্ত্রিক কাঠামোতে বিশ্বাস করি, তাই ইডিকে ইডির কাজ করতে দিতে হবে।
করি, বিজেপি দল করি, কাউকে খেতেও দেবো না, নিজেও খাবো না।
ইডিকে কোনো এজেন্সির উপর ইনফ্লুয়েন্স খাটানো যায় না, তাই বিজেপি এইভাবে কারোর উপর ইনফ্লুয়েন্স খাটাচ্ছে না।
এই জন্য বলছি মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করি, উনি পুলিশ মন্ত্রী
কিন্তু মমতা ব্যানার্জি যেটা শুরু করেছে ইডির উপর আক্রমণ, এর ইমিডিয়েটের পদত্যাগ চাই এবং আমরা স্বরাষ্ট্র দপ্তরকে বলবো ইমিডিয়েটের হস্তক্ষেপ করতে, তা নাহলে পশ্চিমবঙ্গ আরো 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 খারাপ অবস্থায় গিয়ে পৌঁছবে।
বন্দ্যোপাধ্যায়, পদত্যাগ।
পশ্চিমবঙ্গে আরো হাল খারাপ হবে, কি বলবেন বলুন।
দেখুন, বামপন্থীরা জেলেও জিরো, বিধানসভাতেও জিরো, কিন্তু বামপন্থীরা সবসময় লোকের জনগণের পাশে আছে। আমরা এই নক্কারজনক ঘটনার সমর্থন করি না এবং নৈতিকভাবে করবো না। কিন্তু ইডি ইডি যদি তদন্ত যদি একটু ত্বরান্বিত করতো, তাহলে কালীঘাটের কাকুকে যেহেতু ধরা পড়েছে, ওর মাথাটাও ধরা পড়তো। আমাদের রাগ হচ্ছে এটাই, ইডি তদন্ত করছে করুক, কিন্তু আরো তদন্তকে ত্বরান্বিত করুক, সেটাই তো করছে।
বাইরে কেন আজকে বলছি, আমি শান্তনুদাকে বলছি।
একদম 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 একদম।
এর আগে আমরা দেখেছি যে সিবিআই কে সিবিআই যখন তৃণমূলের নেতা মন্ত্রীদের ঘর অ্যারেস্ট করছিল, রাজীব কুমারকে ঘিরে রেখেছিল, তখন এই দিদি পুলিশ গিয়ে সিবিআই কে ঘিরেছিল। আজকে যে ইডির লোকরা আজকে আক্রান্ত হয়েছে বাংলায়, এটা আজকে নতুন ঘটনা নয়, ইডি এটা স্বাভাবিক ঘটনা।
আজকে যে ইডির উপর যে অত্যাচার হচ্ছে, এটা আমরা বিজেপির পক্ষ থেকে কোনোদিনই মেনে নেব না। ইমিডিয়েটলি আমরা চাইবো রাষ্ট্রপতি শাসন আমাদের পশ্চিমবঙ্গে।
সিপিএম এর তৈরি করা হারমাদ আজকে তৃণমূল হয়েছে, আর কংগ্রেসের তৈরি করা হারমাদ আজকে তৃণমূল হয়েছে। সারা বাংলাকে যদি গণতন্ত্র ফিরিয়ে আনতে হয়।
আমি আরেকবার চলে যাবো লাস্ট পোস্ট, লাস্ট কয়েক সেকেন্ডের জন্য।
বামপন্থী গোটা বাংলার মানুষ জানে, এটা বলার কিছু নেই। আজকে দাঁড়িয়ে বিজেপির সবচেয়ে বড় নেতা দালাল আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজ মমতা বন্দ্যোপাধ্যায়, তারা বাইরে কেন? অ্যারেস্ট করে দেখান, দম থাকলে ফিরহাদ হাকিমকে অ্যারেস্ট করে দেখান, ফিরহাদ হাকিমকে অ্যারেস্ট করে দেখান। আমরা কোনো অন্যায়ের পক্ষে নয়, বামপন্থীরা মানুষের জন্য লড়াই করে।
তর্ক বিতর্ক চলতেই থাকবে, রাজনৈতিক প্রতিহিংসা থাকবে, তাই বলে কোনো তদন্তকারী আধিকারিককে প্রহিত করা হবে, গাড়ি ভাঙচুর হবে, এ কালচার বাংলার নয়। এ নিয়েই বড় বিতর্ক আজ নদিয়ার বেথুয়া থেকে। আমি পলাশের সঙ্গে ভিডিও জার্নালিস্ট কাজল বসাক। আজকের মতো এখানে শেষ। আগামীকাল নজর রাখুন ঘড়ির কাঁটায় ঠিক বিকেল চারটে।